আমাদের কাছে অনেক রুগী আসে যাদের হাত পা ঝিনঝিন করে, জ্বালা পোড়া করে, ঝিঝি ধরে থাকে, মনে হচ্ছে সুই ডাবাচ্ছে, কিংবা বলে যে পুড়ে যায়। তো এই রকম সমস্যাগুলো প্রধানত হওয়ার সম্ভাবনা পেরিফেরাল নিউরোপ্যাথি নামে একটা রোগ। তো প্রিয় দর্শক, আমরা এই পেরিফেরাল নিউরোপ্যাথি নিয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করি। আমাদের শরীরে এই স্নায়ুতন্ত্র বা নার্ভ যে সিস্টেম, সেটাকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। একটাকে বলা হয় কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, আরেকটা হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেম। তো এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আমাদের মস্তিষ্ক এবং আমাদের যে স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড রয়েছে সেখান থেকে সেখান থেকে তথ্য আদান প্রদান করে। আর পেরিফেরাল নার্ভাস সিস্টেম আমাদের বডির অন্যান্য অংশের সাথে এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এর সাথে যে যোগাযোগ সেটা রক্ষা করে। তো কোনো কারণে যদি এই পেরিফেরাল নার্ভের রোগ হয়, তখন আমরা এই পেরিফেরাল নার্ভাস সিস্টেমের রোগগুলোকে সংজ্ঞায়িত করি এবং এক কথায় এগুলোকে বলা হয় সাধারণত পেরিফেরাল নিউরোপ্যাথি। তো তার আগে আমরা একটু বলি যে পেরিফেরাল নার্ভ এটা কয় ধরনের? এটা তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে মোটর, এটা মুভমেন্ট বা নড়াচড়ার সাথে সম্পর্কিত এবং ব্যালেন্সের সাথেও সম্পর্কিত। এরপরে সেন্সরি নার্ভ সিস্টেম যেটা, সেটা হচ্ছে আমাদের বিভিন্ন জায়গার অনুভূতি এরা নিয়ে থাকে, যেমন আপনার গন্ধের অনুভূতি, আপনাকে কেউ ছুঁয়ে দেখলো কিংবা চিমটি কাটলো বা আপনি কোথাও ব্যথা পেলেন, এই যে অনুভূতি, এটা হচ্ছে সেন্সরি নার্ভাস সিস্টেম বহন করে থাকে। আরেকটা হচ্ছে অটোনমিক, যেখানে মানুষের আসলে কোনো কন্ট্রোল নাই, অর্থাৎ যেখানে আপনার কোনো কন্ট্রোল নাই, যেমন আপনার রক্তচাপ, শ্বাস নেওয়া, আপনার হার্টবিট। তো এখন আসি এই পেরিফেরাল নিউরোপ্যাথি এর লক্ষণ কি। লক্ষণগুলো মূলত আমরা এই সিস্টেম অনুযায়ী বলতে পারি। যেমন মোটর সিস্টেম যদি ইনভলভ হয়, সেই ক্ষেত্রে আপনার হাত পা দিয়ে যখন কাজ করতে যাবেন তখন আপনি দুর্বলতা বোধ করবেন। যেমন আপনি সিঁড়ি উঠতে যাচ্ছেন, আপনি হয়তো বা সিঁড়ি উঠতে পারছেন না, পায়ে দুর্বল লাগছে। আবার কোনো কিছু লিখতে যাচ্ছেন, আপনি হাত দিয়ে কাজ করতে পারছেন না, এরকম বিভিন্ন লক্ষণ হতে পারে। আর সেন্সরি নার্ভাস সিস্টেমের লক্ষণগুলোর মধ্যে রয়েছে যেমন হাত পা অবশ লাগা, ঝিঝি করা, হাত পা জ্বালা পোড়া করা, এগুলো আরও বিভিন্ন সমস্যা হতে পারে। আর অটোনমিক নার্ভাস সিস্টেমের লক্ষণগুলো কি? যেমন হচ্ছে আমরা যদি পরিপাকতন্ত্রের কথা বলি, সেক্ষেত্রে আপনার কনস্টিপেশন হতে পারে, অথবা দেখা যাচ্ছে যে ডায়রিয়া হতে পারে, আপনার প্রেশারের সমস্যা হতে পারে, হার্টবিটের সমস্যা হতে পারে এবং ব্যালেন্সের প্রবলেম হতে পারে, এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। তো এখন আসলে আমরা কারণ নিয়ে কথা বলি। এর প্রধান কারণ এবং খুব কমন কারণ হচ্ছে ডায়াবেটিস। এছাড়া রয়েছে অটোইমিউন কারণ। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যখন আপনার শরীরের অঙ্গের বিরুদ্ধে কাজ করে, সেটাকে আমরা বলি অটোইমিউন ডিজিজ, সে কারণে হতে পারে।
এর মধ্যে রয়েছে যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, এসএলই নামক রোগ, এর মাধ্যমে পেরিফেরাল নিউরোপ্যাথি হতে পারে। এছাড়া বিভিন্ন ইনফেকশনও হতে পারে, যেমন এইচআইভি ইনফেকশন, লেপ্রোসি, এগুলোতে হতে পারে। কিছু ঔষধে হতে পারে, যেমন মেট্রোনিডাজল, টিবির কিছু ওষুধ যেমন আইসোনিয়াজাইড, ইথামবিউটল। আবার লেপ্রোসি আমরা একটু আগে যেটা বললাম সেটার একটা ওষুধ আছে ড্যাপসন, সে কারণেও হতে পারে। এরপর হচ্ছে যদি সরাসরি কোনো নার্ভ ড্যামেজ হয় সেক্ষেত্রেও কিন্তু এই রোগটি হতে পারে। এছাড়া আরও বিভিন্ন কারণে এই রোগটি হয়ে থাকে, এমনকি kidney disease, chronic kidney disease যাদের হয় তাদেরও কিন্তু এই পেরিফেরাল নিউরোপ্যাথি হতে পারে। এখন আসুন আমরা কি কি পরীক্ষা করি। প্রথমত আমরা রক্তের কিছু পরীক্ষা করি, ডায়াবেটিস পরীক্ষা করে দেখি। এছাড়া নার্ভের পরীক্ষা করতে হয়, এনসিএস, ইএমজি নামক কিছু পরীক্ষা রয়েছে। প্রয়োজনে সিটি স্ক্যান, এমআরআইও করা লাগতে পারে। এখন আসুন চিকিৎসা কি। প্রথমত যদি কারণ পাওয়া যায় তাহলে আমরা কারণের চিকিৎসা করি, আর এছাড়া লক্ষণ অনুযায়ী বিভিন্ন ঔষধ আমরা দিয়ে থাকি। এছাড়া কারণের মধ্যে আমরা একটা কথা বলিনি, যেটা হচ্ছে বিভিন্ন ভিটামিনের অভাবে কিন্তু এই রোগটি হতে পারে, যেমন vitamin B twelve, vitamin E, এগুলোর কারণে হতে পারে। সুতরাং সেক্ষেত্রে যদি অভাব থাকে সেক্ষেত্রে আমরা এই ভিটামিনগুলো দিয়ে থাকি। এখন আসুন আপনি কি করতে পারেন এই রোগটি যেন না হয় বা হলেও কি কি জিনিস মেনে চলতে হয় সেই ব্যাপারগুলো আমরা কথা বলি। আপনি যদি অ্যালকোহল পান করেন, অর্থাৎ আপনি যদি মদ্যপান করেন, সেটা অবশ্যই পরিত্যাগ করতে হবে, কারণ অ্যালকোহল একটা খুব কমন কারণ, যদি আমাদের দেশে কম কিন্তু বাইরের উন্নত দেশগুলোতে এটা কমন একটা কারণ। আপনাকে ধূমপান ছাড়তে হবে, কারণ ধূমপান করলে রক্ত প্রবাহ কমে যায়, যেটা এই পেরিফেরাল নিউরোপ্যাথিকে একটু বাড়িয়ে দিতে পারে। সুতরাং আপনাকে ধূমপান ছাড়তে হবে। আপনাকে অতিরিক্ত তাপ থেকে দূরে থাকতে হবে, কারণ আপনার যেহেতু অনুভূতির সমস্যা হয়, সুতরাং আপনার পেরিফেরাল নিউরোপ্যাথি যদি থাকে সেক্ষেত্রে হাত পা সহজেই পুড়ে যেতে পারে। আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে এবং সবসময় সচল থাকার চেষ্টা করতে হবে। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।